हवा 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 खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता।
Hello everyone, good morning. চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকের ব্লগটা কিসের উপরে করতে চলেছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার Birthday Vlog. আর দেখতেই পারছো সাজুগুজু শুরু করে ফেলেছি। আর এই দেখো আমি এইরকমই সেজেছি, একদম সিম্পল। আর দেখো এদিকে আমার বোন আর রন্টি মিলে ঘর সাজানো শুরু করে দিয়েছে। আর সত্যি বলছি গাইস, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর করে সাজিয়েছিল। আমি তো এদিকে ছিলামই না, জাস্ট আমার বন্ধুদেরকে দেখতে এসেছিলাম ওরা কি করছিল।
কি করেছিস এটাকে বুঝতে পারছি না তো, মাথা কাজ করছে।
এই আপনারা কি খাচ্ছেন? দেখো রন্টি এখানে খুব সুন্দর মন দিয়ে কিন্তু রুম ডেকোরেশন করছিল। আর আমি তো ছিলামই, কিন্তু রুম ডেকোরেশন করার জন্য না, রন্টিকে ডিস্টার্ব করার জন্য।
এইটা সেরা এসছে।
हवा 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 खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे।
খারাপ হয়ে যাচ্ছে। রেড ভেলভেট না, এটা ফ্রেশ চকলেট। হ্যাঁ।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই হলো আমার দুটো বার্থডে কেক। আর এই দুটো কেকই নিয়ে এসেছিল রন্টি। দুটো কেকই দারুণ টেস্টি ছিল। চলো এবার তোমরা কেক কাটার পর্বটা দেখে নাও।
Happy birthday to you, happy birthday dear Rinki, happy birthday to you.
অল্প অল্প অল্প
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই না না না,
গাইস এই একটা ব্লাস্টার না কি বলে, এটা কোনো ওকেশনে আমার ফাটে না, বেকার আমি কিনে নিয়ে আসি। লাস্টে কোনো অপশন না পেয়ে ওই ওপর দিক দিয়ে ছড়িয়ে দেওয়া হয়। আর দেখো এই বোনটা ছড়িয়ে দিচ্ছে আমার মাথার ওপরে সবগুলো। যাই হোক, কেক কাটার পর্ব হয়ে যাওয়ার পর সব বাচ্চারা দেখো একসঙ্গে খেতে বসে গেছে। বাচ্চাদের সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমার ফ্রেন্ডরা বসে পড়েছিল দেখো। আর একে তো সবাই চেনো, আমার মেকআপ আর্টিস্ট টিচার প্লাস আমার ফ্রেন্ড। দেখো এই পুচকেটা ফোন দেখতে এতই মত্ত, ওকে ফোন দেখতে যে ডিস্টার্ব করছে তাকেই বকা দিয়ে দিচ্ছে।
এসে কিছু বল। আমাকে আর রাশ করবে না। মামি একটু বলো, মামি বলো।
চুপালু কি হয় চুপালু?
আবার জোরে।
তারপর বন্ধুরা অনেক রাত হয়ে যাচ্ছিল, তাই সবাইকে আমি টাটা করছিলাম। এই পুচকুটাও দেখো আমাকে কি সুন্দর টাটা করছে।
দেন গাইজ অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই সমস্ত আত্মীয় স্বজনরা চলে গিয়েছিল। তারপর আমি বসে পড়েছিলাম খেতে, আর আমার ফ্রেন্ড শ্বেতা ও বাড়িতে যায়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে ও আমাদের বাড়িতেই থেকে গিয়েছিল। ওকে তোমরা অনেকেই চেনো যারা আমাকে ফলো করো, ওকে আমার অনেক ভিডিওতেই দেখেছো। দেখো শ্বেতা এখানে লাস্টে খেতে খেতে কেমন একটা রিয়াকশন দেয়।
চাটনিটা ভালো হয়েছে।
যাই হোক গাইজ, ভিডিওটা আর বড় করছি না। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এখনের মতো টাটা।